Hi guys, আমি জে আর তোমরা হচ্ছে the Bongs Reaction.
আমি বব।
R Farhan, Mushfiq R Farhan ভাই আমাদের ওয়ান অফ ফেভারিট অ্যাক্টর বাংলাদেশের, এবং যার আগে দুটো গানের উপর আমরা রিয়াকশন দিয়েছিলাম, সে দুটো গান ছিল হচ্ছে অসহায় নোবেল ভাইয়ের এবং Parisa.
একটা একটা Parisa, দুটোই অসাধারণ গান,
দুটোই অসাধারণ গান, আমরা আমাদের বেশ ভালো লেগেছিল, মন ছুঁয়ে গেছিলো।
বেশ ভালো লেগেছে।
এবং Mushfiq R Farhan ভাইয়ের যে অ্যাক্টিং লেভেল সেটাও টপ লেভেল একদম একদম।
এই জায়গায়
তো সেই রকমই আজকে Mushfiq R Farhan ভাইয়ের একটা ড্রামা, ড্রামাটার নাম হচ্ছে
deyaler opare tumi,
deyaler opare tumi, আমাদের ক্যামেরার ওপারে তুমি।
অসাধারণ নাটক আমাদের দেখা, মানে অসাধারণ, মানে এক কথা অসাধারণ।
সত্যি অসাধারণ। এবং এখানেও Mushfiq R Farhan ভাই সেই আর্জে হয়েছেন, এবং যেটা তিনি রিয়েল লাইফে যেটুকু আমরা জানতে পেরেছিলাম আগে কিছু কমেন্ট থেকে, তো সেই Mushfiq R Farhan ভাইয়ের আজকে যে গানটার উপর আমরা রিয়াকশন দিয়েছিলাম সেই গানটার নাম হচ্ছে তুই ফিরবি বলে, সন্ধে নামায় রাখি তুই ফিরবি বলে।
হুম, তুই ফিরবি বলে,
এবং এই যে গানটা, সেই গানটা গেয়েছে একটা band, Bangla five ব্যান্ডটার নাম হচ্ছে।
Bangla five, Bangla five band.
ব্যান্ডটা
গানটা কিন্তু অসাধারণ গেয়েছে আর কি। আমি জানতাম না যে এটা ব্যান্ডের গান, এইখানে আমরা করতে গিয়ে এখন জানতাম যে ব্যান্ডের গান, কিন্তু খুব সুন্দর আর কি, দারুণ দারুণ।
খুব সুন্দর গানটা গেয়েছে, আমার ভাই শুনে নিয়েছে, আমি শুনিনি, যাই হোক এটা সত্যি কথা শুনিনি। এবং যে চ্যানেলটা থেকে আমরা নিয়েছি সেই চ্যানেলটার নাম হচ্ছে Mushfiq আর ফারহান।
Mushfiq আর ফারহান ভাই
এবার অরিজিনাল উনার চ্যানেল কিনা জানি না, যাই হোক ও চ্যানেল থেকে নেওয়া হচ্ছে। আমাদের অরিজিনাল ভিডিও লিঙ্কের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে, ভিডিওটা লাইক শেয়ার করে তারপরে চলে আসবে বংসের রিয়াকশনের রিয়াকশন দেখার জন্য।
দি বংস রিয়াকশনের রিয়াকশন দেখার জন্য
তো চলো বেশি কথা না বলে আগে গানটা শুনি, তারপর বাকি কথা হবে।
একদম একদম
সন্ধে নামায় রাখি তুই ফিরবি বলে।
তুই ফিরবি বলে। ও আন্ডারগ্রাউন্ড ক্রিয়েটিভ ফ্যাক্টরি, আমার মনে হয় এর থেকে মেন লিঙ্কটা।
জীবনে কিছু অধ্যায় থাকে, কিছু অধ্যায় রঙিন, আবার কিছু অধ্যায় সাদা কালো দেয়ালে বন্দী।
ছোট্ট বুকে মেঘ জমিয়ে ক্যানরে কাঁদিস পাখি, ছোট্ট বুকে মেঘ জমিয়ে ক্যানরে কাঁদিস পাখি, তুই ফিরবি বলে আমি কেমন sondha namay rakhi, তুই ফিরবি বলে আমি কেমন sondha namay rakhi। ছোট্ট তোর ওই ওমের ডানায় নাক ঘষতে দিবি কি, ছোট্ট তোর ওই ওমের ডানায় নাক ঘষতে দিবি কি, বুকের ভেতর ঘুলঘুলিতে একলা পাখি হবি, তুই বুকের ভেতর ঘুলঘুলিতে একলা পাখি হবি।
ছোট্ট বুকে মেঘ জমিয়ে কেন রে কাঁদিস পাখি, ছোট্ট বুকে মেঘ জমিয়ে কেন রে কাঁদিস পাখি, তুই ফিরবি বলে আমি কেমন sondha namay rakhi, তুই ফিরবি বলে আমি কেমন sondha namay rakhi, তুই ফিরবি বলে আমি কেমন, ফিরবি বলে আমি কেমন, ফিরবি বলে আমি কেমন sondha namay রাখি।
ওর চোখটা দেখছিলাম আর ভাবছিলাম, এই চোখটা আমাকে কোনোদিন আড়াল হতে দিবে না। ওর এই হাসি আমাকে বারবার জীবিত রাখবে। এই ভয়েসে ভালোবাসি পাখি শব্দটা কোনোদিন পুরাতন মনে হবে না।
ভালোবাসি।
ভালোবাসি।
এক কথা দারুণ গানটা, দারুণ গানটা, সিরিয়াসলি দারুণ গানটা।
কেমন অসাধারণ, অসাধারণ গেয়েছে আমি।
ছোট্ট একটা গান কিন্তু দারুণ গেয়েছে এবং পাখি যে শব্দটার সাথে মানুষের জীবন যেভাবে জড়িয়ে থাকে সেই জিনিসটাকে সুন্দরভাবে লিরিক্সটা লেখা রয়েছে। দারুণ লাগলো শুনে আমার তো।
আর অ্যাক্টিং স্কিলটা এত সুন্দর, মানে আমি নাটকটা দেখেছি, মানে Mushfiq R farhan আর যে এখানে তো দেখেছি, মানে ওখানে ভালোবাসা হবে দুজনের মধ্যে, মানে চোখের আড়াল করে না, খুব সুন্দর একটা মানে দারুণ গল্প। লাস্টে যা হয় বেসিক্যালি মেয়েটার অন্য জায়গায় অন্যের সাথে বিয়ে হয়, আর সেটা ও কাজ মানে যাই হোক পরে যোগাযোগটা ইয়ে হয়ে যায়, সম্পর্কটা থাকে না, পরে যেই ফ্ল্যাটে এসে থাকে তার পাশেই এতে থাকে আর কি ওই ওর গার্লফ্রেন্ড।
অন্যের সাথে বিয়ে হয়েছে।
তো লাস্টে ওই দেখে যে বিয়ে হয়েছে, ওটাই deyaler opare tumi, ওই জন্যই বলছে যে ওই পারেই তুমি আছো আমি এই পারে। তো ওই লাস্টে সুইসাইড করবে আর কি। মানে অসাধারণ অ্যাক্টিং, মানে মুশফিক আর ফারহান ভাইয়ের কোনো কথা হবে না, মানে একদম মনে হচ্ছে ন্যাচারাল, মানে একদম অ্যাক্টিং।
দারুণ, সিরিয়াসলি
আর অসাধারণ গানটা
সত্যি অসাধারণ। যেটা বোঝাতে চাইলো যে তুমি ফিরে আসবে বলে যেরকম পাখিরা সন্ধ্যের সময় নিজের নিজের বাসায় ফিরে আসে, মানে সব জায়গা থেকে খাবার খোঁজ করে বা খাবার খেয়ে সন্ধেবেলায় বাসায় ফিরে আসে, সেই জন্য বলা হচ্ছে যে তুমি বাসায় ফিরবে বলে আমি সন্ধে নামায় রাখি, যে সন্ধে নেমে এসছে এবার তো ফিরে আসো আমার জীবনে, এরকম একটা সিচুয়েশনের উপর গানটা করা হয়েছে। এবং সেই চেনা পরিচিত মুশফিক আর ফারহান ভাইকে সেই রকম সেই যেরকম আমরা অসহায় মানে গানটার মধ্যে দেখেছিলাম সেই নেশা করতে, সেরকম টাইপের একটু দেখা গেল।
এখানে একটুখানি দেখা গেছে
সেই নেশা মানে সেই জিনিস জিনিসটা মানে ভাইবসটা বেশ স্যুট করে আফরান ভাইকে, মুশফিক আর ফারহান ভাইকে, যে একটা নেশা একটা বেশ মানে অন্যরকম একটা বেশ ইমেজ যেটা রয়েছে, একটা অ্যাংরি ইয়াং অ্যাংরি ম্যান যেরকম টাইপের আমাদের অমিতাভ বচ্চনকে প্রচণ্ড বলা হতো, তো সেরকম টাইপের একটা বেশ রাগী, একটা বেশ নেশা, একটা বেশ অন্য টাইপের একটা বেশ ভাইবস আসে, দেখলে বেশ ভালো লাগে।
একদম।
এবং মেয়েরা এই টাইপের ইমেজটা বা এই টাইপের ভাইবস যে সমস্ত ছেলের মধ্যে তাকে বেশ পছন্দ করে তাদেরকে,
তোমরা তোমরা ভালো করেই জানো আমরা আফরান ভাই আর অপূর্ব ভাইয়ের প্রচুর বড় ফ্যান, কিন্তু এখন আমরা মুশফিক আর ফারহান ভাইয়েরও মানে বিরাট একটা মানে ভালোবাসা আমাদের কাছে, খুব পছন্দ করি আমরা।
সিরিয়াসলি সত্যি তাই,
মানে দারুণ অ্যাক্টিং করেন, স্কিল নিয়ে কোনো কথাই হবে না, মানে গানে তো দেখলেই ভালো করে, আর আগেও দেখেছি, মানে অসাধারণ।
ফাটাফাটি। এক্স্যাক্টলি,
পারিসাতেও আমরা দেখেছি একদম ন্যাচারাল, অসহায়তেও দেখেছি,
অসহায়তেও দেখেছি, দারুণ। এবং ডেফিনেটলি চেষ্টা করবো যদি আফরান ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ করা যায় কোনোভাবে। মাঝখানে একবার যোগাযোগ করার সুযোগ এসেছিলো, তারপর কোনো কারণবশত সেটা আর হয়ে ওঠেনি।
হয়নি হয়তো ব্যস্ততার মাঝখানে উনি আসেন হয়তো, নিশ্চয়ই আমাদের সাথে দেখা হবে বা কথা হবে।
সেটাই, এবং আমরা ডেফিনেটলি চেষ্টা করবো যাতে আবার আরেকবার আমাদের সাথে কানেকশন করা, তাদের সাথে কানেকশন করা যায় এবং যোগাযোগ করা যায়, কারণ দারুণ লাগলো আমাদের, সিরিয়াসলি দারুণ লাগলো।
অসাধারণ গানটা, অসাধারণ। মানে বাংলা কি যেন বাংলা ফাইভ না, বাংলা ফাইভ যে আর কি, মানে ব্যান্ডটা অসাধারণ গেয়েছে আর কি গানটা।
হ্যাঁ গেয়েছে সিরিয়াসলি, বেশ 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 ভালো লাগলো, বেশ অন্যরকম লাগলো, বেশ অন্যরকম একটা ইমেজ চলে আসলো, সেই পুরনো স্মৃতিগুলো যেগুলো বারবার বলে থাকে, একটা হয়ে থাকে প্রত্যেকটা মানুষের জীবনে যে এই সমস্ত জিনিস দেখে পুরনো স্মৃতি কোথাও না কোথাও লুকিয়ে থাকে, সেগুলোকে আবার তাজা হয়ে যায়, পুরনো ক্ষত তাজা হয়ে যায়। তো সেরকম একটা ব্যাপার। যাই হোক, বেশ ভালো লাগলো। তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটা দেখে বেশ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টান করে বাজিয়ে দিও,
যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করতে একদম ভুলে যেও না, এইভাবেই কমেন্ট করে যাও। ভালোবাসা তোমার জন্য প্রচুর, অফুরন্ত ভালোবাসা, আমরাও ভালোবাসছি, তোমরাও ভালোবাসা দিচ্ছ, আর কি চাই এর থেকে বেশি।
অফুরন্ত ভালোবাসা, একদম।
আর আমাদের ফেসবুকে গ্রুপটা আছে, ওটা বেশি বেশি করে জয়েন করো, আর পেজটাকে লাইক করো, শেয়ার করো, Instagram, টুইটার, হোয়াটসঅ্যাপ,
যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায়,
আর বাকিরা তুই বল, ওটা এক্স ওয়াই জেডটা বলে
friend, colleague, friends, colleagues, X Y Z, relatives, সবার সাথে শেয়ার করো।
কাউকে ছাড়বে না, একদম সব জায়গায় শেয়ার করে দাও।
একদম না,
আর Instagram আমাদের একটু ফলো করো যদি পারো, মানে যদি পারো না একটু করোই আর কি, হ্যাঁ ফলো একটু করো, তাহলে আমাদের একটু ভালোই হয় আর কি।
এক্স্যাক্টলি, করো করো, ফলো করো,
আর অবশ্যই ইউটিউবের যে চ্যানেলের লিঙ্কটা আছে সেটাও শেয়ার করো বেশি বেশি করে, তাহলে আমাদের সাবস্ক্রাইবারও বাড়বে, তার সাথে ভিউ ভিউজ বাড়বে।
একদম, ভিউজ বাড়বে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা পরের ভিডিও তোমার সাথে দেখাবে, ততক্ষণ জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।